মসজিদ মাদ্রাসা কবরস্থানকে মিটাবার প্ল্যান চলছে না চলেনি? সেদিন আল্লাহ নবী মদিনা নববী শরীফে নবী আমার সাহাবাদিগকে বললেন, এ বাবা সাহাবারা, জালিমরা সংগঠিত হচ্ছে। এ বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ আমার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে তারা সংগঠিত হচ্ছে। বাবা কার কি মাল আছে দাও বাবা, বিরাট বড় লড়াই হবে, এই লড়াইয়ে তোমরা কে শরীক হবে? যারা এই লড়াইয়ে শরীক হবে আমার আল্লাহ পাক তাদেরকে জমিন আসমানের মতো বড় বড় জান্নাত দেবে। আরো জোরে বলুন সুবহান। আমার নবী বলেছে, সাহাবারা বিশ্বাস করবে না করবে না? এক কথা বলেন, আজকেও জালিমরা সংগঠিত হচ্ছে না হয়নি ইসলামকে মিটাবার জন্য? একটু বলুন, চেষ্টা চলছে না চলেনি? তার একটা ছোট্ট নমুনা হলো দু হাজার পঁচিশ ওয়াকাফ কালা কানুন। এজিদ করেছে, কি বলে আবু জেল করেছে, উতবা সাইবা করেছে, আর আজকে তাদেরই উত্তরসূরিরা করছে না করেনি? সেদিন সাহাবা হুজুর দিগকে আল্লাহ নবী যেই বললেন, সাহাবা হুজুররা লাব্বাইকা বলে আমার নবী পাকে ডাকে সাড়া দিয়ে যার যা মাল ছিল নিয়ে আসতে লেগেছে। কিন্তু আজ যখন সেই নবী পাকের খানদানের সন্তান হয়ে, নবী পাকের গোলাম হয়ে আজ আপনাদেরকে যখন বুঝাবো, এই মুসলমান ঘরের একদল অংশ বলবে আব্বাস সিদ্দিকী ও রাজনীতি করছে। বলবে না বলবে না? তরুণেরা, এই জন্যই আল্লাহ নবী বলে গেছেন, আমার বড় ভয় হয় আমার উম্মত উম্মতি দিগকে প্রকাশ্য দুশ্মনেরা মিটাতে পারবে না। আমি রাসূলুল্লাহর বড় ভয় হয় আমার উম্মত উম্মতিদের ক্ষতি মুনাফে মুসলমানরা না করে দেয়। এই যুবকেরা, তরুণেরা, আজ মুনাফিকদের হাতে ক্ষমতা চলে গেছে। মুসলমানদের নেতৃত্বের মাথাগুলোতে একশোর মধ্যে সত্তর ভাগ মুনাফিক বসে গেছে। এই মুনাফিকদের কোন জন্যে আজ আমরা চোখের সামনে দেখার পরও আজ আমাদের সংগঠিত হবার চিন্তা নাই, আজ আমাদের ঐক্যবদ্ধ হবার চিন্তা নাই। তরুণেরা, ইসলাম জুলুমকে হারাম করেছে। আমি কাউকে জুলুম করার জন্য এক হতে বলছি না, কিন্তু কেউ জুলুম করবে তাকে ডিফেন্স করতে হবে। এই ডিফেন্স করাটা ইসলাম ফরজ করেছে।
আরো জোরে বলুন সুবহান। কি করেছে? ফরজ করেছে, ফরজ। আজ এতগুলো উলামাও বসে আছে, সামনে নিচে তো অনেকে বসে আছে, চিনি অনেক, অনেক হয়তো জানি না, তারা হয়তো উলামা থাকতে পারে। আসো না, আমি যদি ভুল বলি ধরিয়ে দেন না, আপনাকে উস্তাদ বলে সম্মান করব। এ তরুণেরা, আল্লাহ নবী যখনই বললে বাবারা মাল দাও, যার যা আছে দিতে লেগেছে, আমি তাদের মধ্যে থেকে দুজনের নাম বলবো। একজন হলো পুরুষ মানুষ আর একজন হলো মহিলা মানুষ। পুরুষটা হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, যিনি আমার চৌত্রিশ পঁয়ত্রিশ পোস্টে দাদু, যিনি আমার ভাই নওশাদেরও পঁয়ত্রিশ পোস্টে দাদু। ইসলামের জন্য আমাদের কি অবদান রয়েছে এটা একটু জানানো দরকার আছে না নাই? আওয়াজ দেব না, আছে না নাই? কেন এখন কাগের গায়ে রাখেন, আদবের খেলাফ হচ্ছে, এটা ধর্মসভা, একটু বিয়াদবি হচ্ছে মা, আমার বোনেরা এটা খেয়াল করুন। জানি আপনারা আমাদেরকে ভালোবাসেন, দাদা হুজুরের জন্য আপনারা পাগল, আল্লাহর ওলিদের জন্য আপনারা পাগল, পাশাপাশি দাদা হুজুরের আওলাদ হিসাবে আমাকেও আপনারা ভালোবাসেন। বিশেষ করে যে কঠিন সময়, যে সময় আপনারা বড় বেচাইন হয়ে আছেন, বড় পেরেশানের মধ্যে আছেন, তাই আমাদেরকে পেলে আপনারা যেন মনে হয় সেই শুকনো গাছের গোড়ায় এক ফোঁটা পানি দেওয়া টাইপের, আকাশ থেকে কখন পানি হলো। তাই আপনারা বড় আনন্দ খুশি আপনারা করেন, কিন্তু আপনাদের মনে রাখতে হবে আমাদের এই আনন্দ খুশিটা, জোশ আনাটা হুঁশ না হারিয়ে হয়, তাহলে কিন্তু আল্লাহ আমাদের উপরে নারাজ হবে। কেন এটা একটা ধর্মীয় মাহফিল, সেই জায়গাটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তাই আপনারা সকলে ভালোবেসে ছুটে এসেছেন, আমিও আপনাদের কাছে ছুটে এসেছি। আমি গতকাল সাড়ে নটায় এসেছি ঘরে। আসামে আমার দাওয়াত ছিল, ওখান থেকে মেঘালয়, একেবারে জিরো পয়েন্ট, একেবারে মেঘালয়ের শেষে সেখান পর্যন্ত গেছি, পাহাড় আর পাহাড়। সেই জায়গা থেকে গতকাল সাড়ে নটাতে ঘরে পৌঁছেছি। আজকে আপনাদের কাছে এসেছি।
আবার আমাদের এক ভাই এই ভাঙড়ের পাশে, আপনারা জানেন, জালিমদের অত্যাচারের শিকার হয়েছে। জানি আমাদের কিসমতে যেটা লেখা আছে সেটা হবে। আমার নবীর উম্মতদের ওপরে যুগে যুগেই জুলুম হয়েছে, আমরাও জুলুমের শিকার হয়ে আছি, কিন্তু আমাদের ভাই আল্লাহর হাওয়ালায় চলে গেছে। গত তিন বছর হতে গেল, কিন্তু আজকে এই দিকে যখন আসছিলাম, তাই তেনার বাড়িতে একটু কবর জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া, পাশাপাশি তেনারাও একটু দোয়া করলেন, যেটা আমার কথা ছিল না কিন্তু করে রেখেছে। একেবারে মুখ ফিরিয়ে যায় কি করে, একটু কবর জিয়ারতের কথা ছিল, সেখানেও উঠে একটু দোয়া করলাম, করে আপনাদের কাছে এসেছি। দু কথা বলবো, একটু এখানেও দোয়া করব। আপনারা একটু দয়া করে এই দাঁড়ানো অবস্থায় বসতে যদি অসুবিধে হয় একটু ছেড়ে ছেড়ে এই সুযোগে দাঁড়িয়ে যান, কেন আপনারা যেভাবে দাঁড়িয়েছেন বসার সময় বসতে পারবেন না। এটা কোনো চেয়ার দিয়া মাহফিল নয়, এটা এটা চেয়ার দিয়া মাহফিল নেই যে যার নির্দিষ্ট চেয়ারে বসবে। এখানে তো চেয়ার দিলে এরকম আরো তিনটে মাঠ লেগে যাবে, নাই জায়গাই হবে না। আমাদের কাজ গরিবই কাজ, আমরা গরিব মানুষ ভাই, আমাদের ঝাড়াঝুড়ি কিছু নেই, সব নিজেদের চাঁদা তুলে পয়সা লে করা। দে বাবা মাহফিলে হবে, মসজিদ হবে, মাদ্রাসা হবে, কথা বুঝে আসছে। অনেকে ঝেড়ে ঝেড়ে অনেক কিছু করছে, যেমন আজকে আমরা দেখতে পাচ্ছি, কথা বুঝে আসছে, কোটি কোটি টাকা রাজকোষের টাকা ঝেড়ে নিয়ে ধর্ম করছে, করছে না করে নে? আমাদের সব ঝাড়াঝুড়ি নেই, আমরা ধর্ম নিজেদের গাঁটের পয়সাই করি। মসজিদের জন্য এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, একশো টাকা, দশ টাকা, এক হাজার টাকা, দশ হাজার টাকা, যার যেমন আওকাত আছে আমার কওমের, তারা দিয়ে মসজিদ বানায়। এটা যুগ যুগ ধরে চলে আসছে, তাই তো নাকি? মাদ্রাসাকে এইভাবে বানাই আমরা, আবার এই জলসাও আমরা এইভাবেই করি। কেউ দশ টাকা ছেঁড়া নোট হয়তো দিয়েছে, দিয়ে তারপরে মাহফিল হচ্ছে। আবার আব্বাস সিদ্দিকীকে নিয়ে এলে তো আরো জ্বালা, কথা বুঝে আসছে। অনেকে দিবার হলেও দিতে চাই না, ওই ও হবে না। এরপরও আবার কিছু মহব্বতের লোক আছে যে ভাইজান এলেই দেবো, অন্যজন এলে দেবো না। এই সব নিয়েই দুনিয়াদারি আমাদের চলছে। শেষ কথা হলো এটাই, আমরা ধর্ম করি আমাদের গাঁটের পয়সায়। বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। অন্য কারো পয়সাই ফুটানি আমরা দেখাই না। তাই আমাদের চিয়ানো নেই বাপ, ধুলোতে বসতে হবে, ধুলোতেই আপনাদেরকে বসতে হবে। তাই আমি চাইবো আপনারা এই সুযোগে সালাম পড়তে পড়তে বসার মতো জায়গা করে নেবেন, আর না হয় তখন ঠেলাঠেলি করবেন, খুব কঠিন অন্যায় হবে। কেন এই ধর্মীয় জলসা, এখানে হই হই করার জায়গা নয় এটা, মনে থাকবে তো? হ্যাঁ, একটু সালাম পড়ে নেন। ইয়া নবী সালাম। ধুলোতে নাক বন্ধ হয়ে যাচ্ছে, ধুলো ভর্তি। একটু পিছিয়ে পিছিয়ে যাও, একটু পিছিয়ে পিছিয়ে যাও। অন্যজনকে ডাকতে হয়, এখন পিছোতে হচ্ছে, কি করা যাবে? এমন ঠেসে ঠেসে দাঁড়িয়েছে, সুই ফেললেও পড়বে না। একটু পিছিয়ে পিছিয়ে যাও, নাই বসবে কি করে? কঠিন হাসো ওরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত তো আপনার লইবেন সঙ্গে মাহশরে। নবী সালাম, ইয়া রাসূল সালাম। জিবরাইল দিলে এ যে আওয়াজ, খুলে দাও আসমান আনের দুয়ার, এসেছেন নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার। নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। মাশাআল্লাহ, একটু তাকবীর দেন, নারে তাকবীর। আরে ইমানদারের গলার আওয়াজে দেন, নারে দিবেন। মাশাআল্লাহ, নারে দিবেন।
কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। দাদা হুজুর পীর কিবলা সিলসিলা, পাঁচ হুজুর পীর কিবলা, নারী দিবে, নারী দিবে। নবীর উম্মাত উম্মতি গণ, নবীর উম্মাত উম্মতি গণ, উলামা হযরত গণ, ইমাম সাহেব হযরত গণ, ভারতবর্ষ নারী দিবে। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। থাক থাক সব রাখেন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি। আবার এসব কি পড়াবেন বলেন তো? खुदा की अज़मत क्या है, मोहम्मद मुस्तफ़ा जाने, मकामे मुस्तफ़ा क्या है, मोहम्मद का खुदा जाने। বলুন না সুবহানাল্লাহ। कहा जिब्रील ने सिदरा तलक मेरी रसाई थी, कहा जिब्रील ने सिदरा तलक मेरी रसाई थी, है कितनी मंजिल आगे नबी जाने खुदा जाने, खुदा की अज़मत क्या है, मोहम्मद मुस्तफ़ा जाने, मकाम मुस्तफ़ा क्या है, मोहम्मद का खुदा जाने। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। मदीने हाजरी के मांगते रहना दुआ यारो, मदीने हाजरी के मांगते रहना दुआ यारो, अशर होगा या नहीं होगा, अशर होगा या नहीं होगा, नबी जाने दुआ जाने, खुदा की अज़मत क्या है, मोहम्मद मुस्तफ़ा जाने, मकाम मुस्तफ़ा क्या है, मोहम्मद का खुदा जाने। এখনো কথা বলা কম হলো না। हमें तो सुरखरू होना है आका के निगाहों में। আরো জোরে বলে, আরো জোরে বলে। हमें तो सुरखरू होना है आका के निगाहों में, जमाने का है क्या से बुरा जाने भला जाने, खुदा की अज़मत क्या है, मोहम्मद मुस्तफ़ा जाने, मकाम मुस्तफ़ा क्या है, मोहम्मद का खुदा जाने। अल्लाहुम्मा सल्ली अला वला आले सय्यिदना। قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। হাজিরানে মজলিস, আমার আব্বারা, ভাইরা, নওজোয়ান তরুণেরা, যুবকেরা, ইচ্ছা থাকলেও উপায় নেই, সবটাই কিসমতের ব্যাপার। চেষ্টা এত করছি, তারপরও ম্যানেজ করে উঠতে পারছি না, এত ব্যস্তর মধ্যে জড়িয়ে গেছি। এই কাল সকাল ছটাতেই আবার বেরিয়ে যাবো, আমি আর এক রাজ্যে চলে যাচ্ছি। এভাবে ছুটে ছুটে আল্লাহ ছুটাচ্ছে, ছুটছি। তবে উদ্দেশ্য একটাই, উদ্দেশ্য একটাই, আমার কওমের মানুষকে আল্লাহ রসুলের সঙ্গে জুড়ার চেষ্টা করছি, নবীর প্রেমের সঙ্গে সম্পর্ক, আদবের সঙ্গে সম্পর্ক, নবীর কদমে উম্মতে মুহাম্মাদিকে জুড়ার চেষ্টা করছি। আল্লাহ যেন কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। মনে রাখবেন, এই পৃথিবী জুড়ে, আসো বাবা কেন বসো, এক্ষুনি চিনে নেবে, চিন্তা করছি না, ঠিক জায়গায় চলে এসছে, সেন্টারে চলে এসছে। কাঁদে নাকি নবীর গোলাম? কখনো কাঁদে বুকা? নবীর গোলামকে কত লড়াই করতে হবে। কার বাচ্চা দেখো, এই তো চিনে গেছে, এসছে, চিন্তা করুনি। এই দেখো ফোন এসে গেছে, ধরো, শোনো, ওয়াজ করছি শোনো। হ্যাঁ দিলেন না, যদি মুখে দিতে চান তাও দেন, আমি লাস্টে ঘোষণা করে দেবো, অসুবিধা কি আছে? মসজিদ কত দূর, এই পাশেই তো। হ্যাঁ মুখে দিয়ে দেন, মুখে দিয়ে দেন। ভাইয়ের আমার মনে রাখবেন, এই কার সন্তান দেখো গো, বাচ্চাটার কে আছো, গার্জেন চলে আসবে এখানে, এখানে রইলো, বসো, আসবে, চিন্তা করুন। এই এতগুলো সব চোখ দেখছে, বুঝতে পারছো নি? তুমি চিন্তা করছো কেন? হ্যাঁ আহ আই দেখো এসে গেছে, দেখেছো? যাবে না এখন তুমি, ও তোমাকে একটু খুঁজুক এবারে, ওয়েট লাও। সবসময় নিজের একটু গ্যাবিট রাখতে হয়, না হয় লোক পাত্তা দেবে না। এবারে ও একটু ছুটুক পিছনে। কার কে যার হাতে দেবেন তাকে কেউ চেনাশোনা লোক দেবেন, চেনাশোনা দেবেন, কেউ চেনো তাকে? হ্যাঁ চিনে তারপরে দেবে। এটা দুনিয়া, হ্যাঁ অনেক বাকি আছে। হ্যাঁ ঠিক আছে, অনেক দুনিয়া বাকি আছে চিনতে বাবা, এই আখেরি জমানা। আহ।